তো ATS মানে কি?
Auto transfer switch,
অটো ট্রান্সফার সুইচ, মানে generator to PTB, PTB to generator. এই প্রসেসটা দরকার হয় বিদ্যুৎ যখন চলে যায়। আমাদের বিদ্যুৎ যখন চলে যায় তখন আমাদের কিসের দরকার বলেন তো?
জেনারেটর দরকার,
জেনারেটর দরকার। আর বিদ্যুৎ চলে আসলে জেনারেটরটাকে সেফলি বন্ধ করতে হবে, কারণ বিদ্যুৎ যখন না থাকে তখন জেনারেটর দিয়ে যখন আপনার সিস্টেমটা চলতে থাকে ওই অবস্থায় বিদ্যুৎ কিন্তু বলে কয়ে আসে না, বিদ্যুৎ তো হঠাৎ করে চলে আসবে। তো হঠাৎ করে চলে আসলে কি হবে, আমার ঘরের যে লোডগুলো এইমাত্র জেনারেটর দিয়ে চলছে ওই লোডগুলোতে কোন ভোল্টেজ চলে আসলো? পিডিবির ভোল্টেজ চলে আসলো।
পিডিবি
তাহলে তো আমাদের জেনারেটরের পাওয়ারের সাথে পিডিবির পাওয়ার শর্ট সার্কিট হয়ে যাবে। এই জন্য আমাদের সিকিউরিটি পারপাস আমরা একটা স্টার্টার বা একটা সিস্টেম ডিজাইন করি, যে সিস্টেমটা হচ্ছে ATS, অটো ট্রান্সফার সুইচ, যেটা অটোমেটিকলি জেনারেটরকে বন্ধ করে। যেমন আমরা সিস্টেমটা কি করলাম, আমরা প্রথমেই এই পাওয়ারগুলোকে অন করে দিলাম। তো দেখা যাচ্ছে এখানে তিনটা পাওয়ার দিয়েছি কেন, তিনটা পাওয়ার এসে যেন আমাদের এই মোটরটাকে চালাইতে পারে। কিন্তু এই অবস্থায় কি দেখাচ্ছে যে মোটরটা আপনার বন্ধ আছে।
বন্ধ আছে।
তো এখন ধরেন কারেন্ট নাই, আমি আপাতত জেনারেটর দিয়েই চালাচ্ছি। আমি জেনারেটর দিলাম, 5 সেকেন্ডের মধ্যে জেনারেটর থেকে আমাদের মোটরে পাওয়ার চলে যাচ্ছে এবং দেখাচ্ছে যে জেনারেটর সাইড থেকে এটা চলছে। জেনারেটর থেকে চলাকালীন হঠাৎ যদি বিদ্যুৎ চলে আসে তাহলে তো এখানে শর্ট সার্কিট হয়ে যাওয়ার কথা, কিন্তু আমার জন্য এটা সেভ রেখে আমার কোথা থেকে পাওয়ার দিয়ে দেয়?
তাই তো, পিডিবি থেকে
পিডিবি থেকে পাওয়ার দেয়। মানে এই অবস্থায় হঠাৎ করে বিদ্যুৎ চলে আসলো, বিদ্যুৎ চলে আসলো মাত্র সে জেনারেটরের পাওয়ার থাকা সত্ত্বেও সেই সিস্টেমটাকে কি করে দিছে?
অফ করে
অফ করে দিছে। এবং সে কোথা থেকে চালাচ্ছে?
পিডিবি থেকে চালাচ্ছে,
পিডিবি থেকে চালাচ্ছে। এটা পিডিবি পাওয়ার, মোটর চলতেছে, এটা মোটর অন, এটা হচ্ছে মোটর অফ।
অফ
এবং জেনারেটর কিন্তু সিস্টেম রেডি আছে, জেনারেটর সব রেডি, তারপরে জেনারেটর থেকে পাওয়ার নিচ্ছে না, সে কার থেকে পাওয়ার নিচ্ছে? পিডিবি থেকে।
পিডিবি থেকে
এখন কারেন্ট তো হঠাৎ করে চলে যাবে, বিদ্যুৎ চলে যাওয়া মাত্র আমার ব্যাকআপ হিসেবে কে চালু হয়ে যাবে?
জেনারেটর চালু হয়ে যাবে।
5 সেকেন্ডের মধ্যে জেনারেটর সিস্টেম থেকে পাওয়ার রেডি করে সে জেনারেটর থেকে পাওয়ার দেবে। আবার হঠাৎ করে বিদ্যুৎ তো বলে কয়ে আসবে না, দাম করে বিদ্যুৎ চলে আসলো, আমার সিস্টেম কিন্তু কোনো ভুল করবে না, সিস্টেম কন্টিনিউয়াসলি সিস্টেমটাকে চালাবে।
হঠাৎ করে 5 সেকেন্ড পর পিডিবি চালু হয়ে যাবে। ঠিক আছে।
তাহলে এই স্টার্টার গুলো কিন্তু আপনারা নির্দ্বিধায় একদম মানে কোনো ধরনের কোনো মানে শঙ্কা না রেখে প্রত্যেকটা ডিজাইন নির্ভুলভাবে আপনারা করতে পারবেন।